আসসালামু আলাইকুম। গত রাতে ইসরায়েলের উপর রীতিমতো গজব নেমেছিল, ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ সাধিত হয়েছে ইসরায়েলের দুটি বা তিনটি শহরে, এবং একই সঙ্গে ইরান থেকে অন্যদিকে ইয়েমেন থেকে হামলা চলেছে একের পর এক। রাত ভোর সেই হামলা আশেপাশের প্রতিবেশী আরব দেশের জনগণ সেটি দেখেছে, করতালি দিয়েছে, তারা উৎসাহ দিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে এই অভিযান। তারা মানে কায় ও মনোবাক্যে তারা চেয়েছে যে ইসরায়েল ধ্বংস হোক। রীতিমতো একটা প্রলয়ঙ্কারী দুর্যোগ নেমে এসেছিল ইসরায়েলের উপর। দর্শক, সেই খবর এসছে এবং এই সেই খবর সহ কিছু বিশ্লেষণ। তার আগে আবার অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি বা ভয়েস বাংলা পেজে যারা ফেসবুক পেজে দেখেন তারা লাইক এবং ফলো দেননি, তারা অনুগ্রহ করে সেটা করবেন এবং ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আসুন, গত রাতে কি হয়েছে ইতিমধ্যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে যে একযোগে ইসরায়েলে দুই দেশের মিসাইল হামলা। সেই খবরে বলা হচ্ছে, ইরানের মিসাইল বৃষ্টি থেকে বাঁচতে রাতের ঘুম হারাম করে ইসরায়েলি নাগরিকদের নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলোর দিকে ছুটতে হয়েছে। সেই ছুটোছুটি দৃশ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে কাল সারা রাত ধরে আপ করেছে বিভিন্ন জন ইসরায়েলিরা এবং অন্যান্য দেশের মানুষরা। তবুও ক্ষয়ক্ষতি এড়ানো যায়নি। ইসরায়েলে শনিবার রাতে একের পর এক হামলা হয়েছে। স্মরণকালের ভয়াবহ এই হামলায় যখন ইসরায়েল দিশেহারা, তখন জানা গেল ইয়েমেন থেকেও মিসাইল আঘাত হেনেছে। রোববার the Times of ইসরায়েল বলেছে, ইয়েমেনের হুতিরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুটছে। একই সময় ইরানের হামলা চলছিল। বৃহস্পতিবার ইরান ইসরায়েল সংঘাত শুরুর পর এই নিয়ে দ্বিতীয়বারের মতো ইসরায়েলে হামলা চালালো হুতিরা। ইয়েমেন ইরান সমর্থিত হুতিরা দাবি করেছে, তারা ইরানের সঙ্গে সমন্বয় করে তেল আবিব অঞ্চলে সংবেদনশীল ইসরায়েলি শত্রু লক্ষ্যবস্তুতে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দাবি সত্ত্বেও সামরিক কর্মকর্তারা টাইমস অব ইসরায়েলকে বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইয়েমেন থেকে কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের বিষয়ে আইডিএফ অবগত নয়। কেবল শুক্রবার হুতিদের দ্বারা ছোড়া একটি ক্ষেপণাস্ত্র পশ্চিম তীরের একটি ফিলিস্তিনি শহরে আঘাত হানে, যার ফলে বেশ কয়েকজন আহত হয়। তবে ফিলিস্তিন শহরে আঘাত হানা এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের দায় গোষ্ঠীটি স্বীকার করেনি। তারা বলেছে, ইসরায়েলের স্থাপনা ধ্বংস করাই তাদের লক্ষ্য। গতরাতে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ হামলার মুখোমুখি হয় ইসরায়েল। ভোরের আলো ফুটতেই সেই ক্ষত দৃশ্যমান হচ্ছে।
বহু খবর তারা দর্শক চেপে রেখেছে, তারা প্রকাশ করতে দিচ্ছে না তাদের প্রকৃত ক্ষয়ক্ষতি। The Times of ইসরায়েল জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার করা হচ্ছে। এখন পর্যন্ত আট জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, আহত হয়েছেন দুই শতাধিক, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। রাতে Haifa, Tel Aviv, Bat Yam, Jerusalem সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে ইরানের মিসাইল। তার মানে দুটি শহর না, একযোগে বেশ কয়েকটি শহরে আহ একেবারে মিসাইল বা ক্ষেপণাস্ত্র বৃষ্টি, সেই বৃষ্টি দেখেছে আশেপাশের, বিশেষ করে জর্দানের অধিবাসীরা সেটি করতালি দিয়ে স্বাগত জানিয়েছে এবং রাতভর তারা সেই দৃশ্য উপভোগ করেছে বলতে গেলে। যদিও এই ধরনের যুদ্ধ এবং সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি গ্রহণযোগ্য নয়, কিন্তু ইরানের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তারা এই হামলা করা ছাড়া আর কোনোভাবেই তারা এর প্রতিকার বা সমাধান খুঁজে পাচ্ছে না। এমন একটি অবস্থায় ফেলে দিয়েছে ইসরায়েল ইরানকে যে তারা এখন হামলা করতে বাধ্য এবং মরিয়া হয়ে সেই হামলাগুলো চালাচ্ছে বিভিন্ন শহরে। ইরান বলেছে তাদের এই হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের বাত ইয়ামে ক্ষেপণাস্ত্র হামলার পর কয়েক ডজন মানুষ নিখোঁজ বলে প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়ানেট। হোম ফ্রন্ট কমান্ডের অনুমান, তেল আবিবের ঠিক দক্ষিণে বাত ইয়ামে হামলার স্থানে পঁয়ত্রিশ জন এখনো নিখোঁজ হয়েছে। দর্শক, আস্তে আস্তে ক্ষয়ক্ষতি চিত্রগুলো সামনে আসবে, সেই সর্বশেষ পাওয়া আপডেটগুলো নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।